আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীতাকুণ্ডে সন্ত্রাসীদের হামলায় র্যাব সদস্য নিহত। ভারতে না গেলে বাংলাদেশের পরিবর্তে বিশ্বকাপে খেলবে স্কটল্যান্ড। পবিত্র শবেবরাত তিন ফেব্রুয়ারি। বাংলাদেশি ট্রলারসহ চব্বিশ জেলেকে ধরে নিয়ে গেছে ভারত। সমাবেশে বক্তৃতাকালে জামায়াতের জেলা আমিরের মৃত্যু। সতেরো জেলায় নির্বাচনী সফরে যাচ্ছেন তারেক রহমান। এবার বিস্তারিত। চট্টগ্রামের সীতাকুণ্ডে জঙ্গল সলিমপুরে সন্ত্রাসীদের হামলায় র্যাব সাতের অধীনে অভিযানে থাকা বিজিবির নায়েব সুবেদার আব্দুল মোতালেব নিহত হয়েছেন। সোমবার বিকেলে এ ঘটনা ঘটে। এতে র্যাবের আরও একজন সদস্য গুরুতর আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। রাত আটটার দিকে র্যাব সাতের সিনিয়র সহকারী পুলিশ সুপার ও সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন জানান, অভিযানের সময় দুর্বৃত্তরা র্যাব সদস্যদের উপর অতর্কিত হামলা চালায়। হামলার এক পর্যায়ে তিন সদস্যকে আটকে রাখার খবর পাওয়া গেছে। তাদের উদ্ধারে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। সীতাকুণ্ড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিনুল ইসলাম বলেন, হামলার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেছে। এলাকার পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ। বিজিবির নায়েব সুবেদার পদটি মূলত প্লাটুন কমান্ডারের দায়িত্ব পালনের পদ, যেখানে মাঠ পর্যায়ের অপারেশনের নেতৃত্ব দেওয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিহত আব্দুল মোতালেব র্যাব সাতের অভিযানে সহায়ক বাহিনী হিসেবে যুক্ত ছিলেন। জানা গেছে, সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়নের জঙ্গল সলিমপুর এলাকায় প্রায় চার দশক ধরে সরকারি পাহাড় ও খাস জমি দখল করে গড়ে উঠেছে হাজার হাজার অবৈধ বসতি। দুর্গম পাহাড়ি পরিবেশ কাজে লাগিয়ে দীর্ঘদিন ধরে পাহাড় খেকো, ভূমিদস্যু ও সশস্ত্র সন্ত্রাসীরা এখানে শক্ত ঘাঁটি গড়ে তুলেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে আইসিসি জানিয়ে দিয়েছে যে তারা যদি ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে রাজি না হয়, তবে তাদের পরিবর্তে স্কটল্যান্ডকে সুযোগ দেয়া হতে পারে। সোমবার বার্তা সংস্থা এএফপির একটি প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। আগামী সাত ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে শুরু হবে বিশ্বকাপ। আসরে জায়গা না পাওয়া দলগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকায় বাংলাদেশের স্থলাভিষিক্ত হওয়ার দৌড়ে স্কটল্যান্ড এগিয়ে আছে। অন্যান্য সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এএফপি জানিয়েছে, ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি বিসিবিকে একটি আলটিমেটাম দিয়েছে, হয় বাংলাদেশের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলো খেলার ব্যাপারে রাজি হতে হবে, না হয় টুর্নামেন্ট থেকে বাদ পড়ার ঝুঁকি নিতে হবে। সি গ্রুপে থাকা বাংলাদেশ দলের সঙ্গী ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল ও ইতালি। সূচি অনুযায়ী তাদের গ্রুপ পর্বের চারটি ম্যাচের মধ্যে তিনটি কলকাতায় ও বাকিটি মুম্বাইতে অনুষ্ঠিত হওয়ার কথা। স্কটল্যান্ডকে সুযোগ দেওয়ার বিষয়ে আইসিসি এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। তবে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিক ইনফো সহ ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য বাংলাদেশকে আগামী বুধবার পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে।
নিরাপত্তা শঙ্কার কারণ দেখিয়ে গত চার জানুয়ারি থেকে বিসিবি ভারতে গিয়ে খেলতে অস্বীকৃতি জানিয়ে আসছে। তারা তাদের ম্যাচগুলো আরেক আয়োজক দেশ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার জন্য আইসিসিকে অনুরোধ করেছে। সোমবার সন্ধ্যায় দেশের আকাশে শাবান মাসের চাঁদ দেখা যায়নি। এজন্য মঙ্গলবার রজব মাসের তিরিশ দিন পূর্ণ হচ্ছে। আগামী বুধবার থেকে শাবান মাস গণনা শুরু হবে। সেই হিসাবে আগামী তিন ফেব্রুয়ারি দিনগত রাত্রে পবিত্র শবে বরাত পালিত হবে। সন্ধ্যায় বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামাল উদ্দিন। বাংলাদেশি ট্রলারসহ চোদ্দ জেলেকে ধরে নিয়ে গেছে ভারতের কোস্টগার্ড। জব্দ ট্রলারটির নাম এফ বি সাফওয়ান। আটক বাংলাদেশি জেলেদের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় হস্তান্তর করা হয়েছে। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা সূত্রে জানা গেছে, গতকাল রোববার রাতে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর একটি জাহাজ আন্তর্জাতিক জলসীমার কাছে টহল দিচ্ছিল। সে সময় তারা আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগে একটি বাংলাদেশি ফিশিং ট্রলার আটকায়। সোমবার সকালে চব্বিশ জেলে সহ আটক ট্রলারটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জে নিয়ে আসা হয়। পরে তাদের ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা পুলিশের হাতে তুলে দেয়া হয়। আটক জেলেদের বিরুদ্ধে ভারতীয় জলসীমায় অনুপ্রবেশের অভিযোগ আনা হয়েছে। মঙ্গলবার তাদের কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হবে। প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে ইন্তেকাল করেছেন কুষ্টিয়া জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুষ্টিয়া সদর আসনে দলটির সংসদ সদস্য প্রার্থী আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদে সোমবার বিকেল সাড়ে চারটার দিকে শহরের একতারা মোড়ে আয়োজিত সমাবেশে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে নেতাকর্মীরা তাকে উদ্ধার করে doctor Mannan heart and general হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে। মাওলানা আবুল হাশেম পোড়াদহ ডিগ্রি কলেজের শিক্ষক ছিলেন। কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি সুজাউদ্দিন জোয়াদ্দার আমার দেশকে এ তথ্য নিশ্চিত করেছেন। কুষ্টিয়া শহর জামায়াতের আমির এনামুল হক জানান, আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদে বিকেল সাড়ে তিনটার দিকে পৌরসভা চত্বর থেকে সদর উপজেলা জামায়াতের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একতারা মোড় এলাকায় গিয়ে শেষ হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সতেরো জেলায় সফরে যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দলীয় সূত্র জানিয়েছে, আগামী বাইশ জানুয়ারি সিলেট থেকে এই সফর শুরু হবে। ঢাকার বাইরে এটি তার প্রথম সফর। এরপর মৌলভীবাজার, শেরপুর, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলা মাঠ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জের ভৈরব স্টেডিয়াম, নরসিংদী, নারায়ণগঞ্জ হয়ে তেইশ জানুয়ারি ঢাকায় ফিরবেন তারেক রহমান।
এরপর ছাব্বিশ জানুয়ারি বরিশালের বেস পার্কে বিভাগের সব জেলার নেতাকর্মীদের নিয়ে সমাবেশ বা পথসভায় যোগ দিবেন তারেক রহমান। এরপর মাদারীপুর, ফরিদপুরের ভাঙ্গা, মুন্সিগঞ্জ ও কেরানীগঞ্জ হয়ে ঢাকায় ফিরবেন বিএনপি চেয়ারম্যান। দলীয় সূত্রে জানা গেছে, এই সফরে বিএনপির নির্বাচনী প্রতিশ্রুতি জনগণ ও দলীয় প্রার্থীদের সামনে তুলে ধরবেন তারেক রহমান। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।